চেয়ারম্যান তুই নাম
চেয়ারম্যান।
সাদা তোর গাড়ি থাকবো, সাদা আমার গাড়ি।
লেনদেন আছে, আগে টিভিটা খুলে। ও শালা, ও শালা, গাড়ি চালাই দেবো শালা।
ও চেয়ারম্যান সাহেব আসেন নাকি?
আইসা এদিকে আয়।
কয়টা বাজে? গাড়িতে তেল ভরা লাগবে আবার।
তোমার তো কোনো খাই হুশ নাই, এলাকা সামলান লাগে, গম টম করার বস্তা সেটি মারা লাগে, আমার হিসাব নিকাশ করা লাগে না, ঘরে বউ আছে, বউ সামলান লাগে না। ওই তুই পান্ডা দাও, পৌরসভা যাইতে দেবো, কত কাজ। গাড়ি গাড়ি তেল বসিস, এতে ঠিক আছে চল।
হ্যাঁ হ্যাঁ,
পুরো গাড়ি চালাইছে, এর কি খোঁজ খবর সব নিয়ে আছে?
কোনো টেনশনই করেন না, সব গেছে, আপনি গেলেই পেয়ে যাবেন।
আচ্ছা চেয়ারম্যান তুই নাম
চেয়ারম্যান।
সাদা তোর গাড়ি থাকবো, সাদা আমার গাড়ি। হ্যাঁ ঠিক আছে চলো।
ঠিক আছে,
কি অবস্থা গাড়ি কি
আসুন। এই গাড়ি লাই এদিকে আয়।
120 টাকা খরচ করে চেয়ারম্যান এসে কি এত দশ গাড়ি তুলবো আমি?
আর ওই যে গাড়ি আইছে।
হ্যাঁ প্রাইভেট কারটা ঘুরে আসো।
ধ্যান আছে রে, প্রাইভেট করেছে।
কিছু কি বললাম আর?
কিছুই না চেয়ারম্যান সাহেব।
চলো। আচ্ছা অদমালি রাস্তাঘাটের এই অবস্থা কি?
চেয়ারম্যান সাহেব আপনাদের কয়বার কব আমার নাম ওদমালি না কদমালি।
একটা হইলি হইলি, ওই অদমালি কদমালি একই।
হ্যাঁ চলেন।
এসি মেসি নাই, আকাশ মাকাশ দেওয়া যায়, আমি আবার চেয়ারম্যান এলাকা। তা অদমালি সদস্যরা ডাক দাও, যাও।
হ্যাঁ স্যার। ওকে কামরুল ভাই আপনাকে বলাই চেয়ারম্যান সাহেব।
হ্যাঁ ও আচ্ছা ঠিক আছে, যাও, আমি আসতেছি, হিসেবটা সেরে এসে যাও।
আচ্ছা ঠিক আছে,
ওই ট্রাক নাকি এখানে আইসে মাল টাল নিয়ে ওদের সাইড করে ভাগটা করে নেওয়া দাদা, তোর কোনো কাজ নাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ওই তুই এটা দিক সামলাস, আমি যাইতেছি, চেয়ারম্যান সাহেব ডাকছে, দেখি কয়। যাইস। আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা সচিব সাহেব, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কি খবর, কিসের জন্য ডাকছেন?
দাদা তোমার কিসের জন্য ওই কি অবস্থা, ওই মালপাতি কি কি আইছে হিসেব তো নেওয়া লাগে, ওই সামনে আবার ইলেকশন আছে না, আবার কারে কি দেওয়া লাগবে হিসেব নিকাশ আছে, একটু এই হিসেবটা বাই করেন তো।
হুম তো হিসেব এই দেখেন হিসেব।
এই যে 42 বস্তা গম, 24 বস্তা আমার খাবার পাঠাইছেন না, আর বাকি থাকে 18 বস্তা, এটি সব বিল্ডিং বিল্ডিং আছে এগো দিবা, গরিব গরিবদের না থাকে,
হ্যাঁ হ্যাঁ পাঠাই দিছি, সমস্যা নাই। হ্যাঁ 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 ওই নিয়ে টেনশন করার দরকার নাই আপনার।
ঠিক আছে?
মনে করেন যে গরিব যারা আসবে তাদের কিচ্ছু দেওয়া হবে না।
যাগো বিল্ডিং আছে, যাগো দুইতলা তিনতলা বাড়ি, সব চাল তা
হ্যাঁ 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 ঠিক আছে, এ নিয়ে কোনো টেনশন করার দরকার নাই। বড় লোক সব পাবে, কিন্তু গরিবরা একটুও পাবে না, কিচ্ছু পাবে না।
সব তো হিসেব নিকাশ ক্লিয়ার নাকি? কোনো ঝামেলা নাই?
হুম, নেই
আর কেউ কি আইছিল ওই যে সাইনটা নিতে?
না, ওইটার পরে আসে নাই, কিন্তু আসবে সময়।
আইলে আমার যে একটা বস সাইন আছে মেরে দিবি, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা, সমস্যা নাই।
আমার তো টাইম অনেক যাওয়া লাগে, ওই উপজেলায় যাওয়া লাগে, এই জেলায় যাওয়া লাগে, প্রধানমন্ত্রীর সাথে দেখা করা যাওয়া লাগে, কাজের তো শেষ নাই।
হ্যাঁ হ্যাঁ, হুম,
মানে তো জ্বালা। তাই চলো নামাজটা পড়ে, সাধারণ টাধান দিছে, নামাজটা পড়ে শেষ করি।
যেই দুর্নীতি শুরু করছে, এতে নামাজ পড়ি, এতে নামাজ কবল নাকি, ঠিক আছে নাকি আল্লাহ জানে। আচ্ছা চলেন তাহলে। এলাকার যে অবস্থা ভাবতেছি।
কিরিমিরি সব এগুলা।
অনেক দিন পর চেয়ারম্যান সাহেব বলে আজকে অফিসে আইছি, যাই দি শালার সাথে একটু লেনদেন আছে, শালা গরিবের মাইরে বড় লোকের দান রে, শালার আগে কপালটা ঠাপাই নই। আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। এ বাবা কি রে ভাই, বুঝলাম না,
এ দাঁড়াও দাঁড়াও, থাক, আমরা এখন নামাজে যেতেছি ভাই।
নামাজে যাবেন তো আমাকে গরিব দুঃখ আপনার কোনো সময় বুঝলেন না। আপনার নামাজ পড়েন, কিসের নামাজ পড়েন যে আপনারা আমাকে গরিবের হক মেরে বড় লোকের দান করেন?
এই কি বলতেছো সব? দাঁড়াও, আমরা নামাজ পড়তেছি, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।
দুধ আপনার নামাজ, আমার ঘরে একটা চাল নাই, ডাইল নাই, আলু নাই, মরিচ নাই, না খাই আমি আর আমার বউ 2-3 দিন ধরে আজকে অসুস্থ হয়ে পড়ে রয়েছে। আমার শালাটা কি খাবো না খাবো আমি বুঝতে পারছি না।
মনে নাই কেন?
আরে চেয়ারম্যান সাহেব কি বলতেছেন এসব? একজন একটা ভোটার, আপনি যদি মারা যায় তো আপনার একটা ভোট কমে গেল।
আপনি আমার জন্য এই দোয়া করেন, এই দোয়া করেন।
ও সামনে বারে দেখছি আমি। আরে না, কথা কথার
আপনি সামনে বসে তো
ভাই ভাই ভাই
কথা
ভোট দিব না।
শোনেন শোনেন, আচ্ছা আপনারটা আমি দেখতেছি।
কথার কথা তোমার আমি অনেক দিতেছি। ওই বাঁশ ধারে বাস আছে না, দুটো বাঁশ দিস,
ওই যে ওইসি কি
হলো ললিতে, আর যাব না বেগুন তুলিতে।
বাঁশে পাট নাড়বা, পাট আছে না তোমার?
আপনার নামটা কি?
চেয়ারম্যান সাহেব দানা কিনার টাকা পাই না, ভাত কিনে চাল কিনার টাকা পাই না, আপনি দানা কিনবো কোন তেল?
আচ্ছা চেয়ারম্যান সাহেব, এই ব্যাপারটা আমি দেখতেছি।
দেশের যে পরিস্থিতি তোমার দিব কইতে চাল কম তো আমি পাই না কিছু, তাই আছে না হ্যাঁ, কিছু দিস.
আচ্ছা দাঁড়ান এক মিনিট, আপনার সাথে আমার বোঝাপড়া লেনদেন আছে, আগে টিভিটা খুলে। ও শালা, ও শালা, গাইডা নাই দেবো শালা, তুমি বড় লোক কোথায় কোন?
এ ভাই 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 শোনেন, আমি কি বলি,
ও শালা
আমি তো বুঝতেছি।
এই আমাদের গ্রামের চেয়ারম্যান, শোনেন, এই আমাদের গ্রামের, এর গায়ে হাত দেওয়া যাবে না। আপনার নাম দেখি চেয়ারম্যান সাহেব, শোনেন, আপনি বেয়াদবি মাফ করবেন, এ বোঝে নাই, কারণ গরিব কিছু খায় না অনেক দিন।
হ্যাঁ
ঠিক আছে, আপনার নাম কি বলেন? আপনার ঘরে সবকিছু ব্যবস্থা।
মুস্তাকিম
আচ্ছা ঠিক আছে, আপনার ঘরে সবকিছু পাঠানোর ব্যবস্থা করতেছি আমি।
তাই দুটো বাঁশও দিয়ে দিও লাগে, গরু গরু দিও, দুটো বাঁশও মেরে দিও।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
যদি বাঁশ বাঁশ আমার মার্কা বাঁশ না, বাঁশ তাহলে চলে নাকি? দুটো বাঁশ দিয়ে দিও। হ্যাঁ ওরা দুটো বাঁশ দিয়ে দিও।
আচ্ছা ঠিক আছে, দেওয়া যাবেন, সমস্যা নেই।
বাস দিবেন মানে? আমার ঘরে নাই কোনো ভাত নাই, চাউল নাই, ডাউল নাই, কিছুই নাই, আপনি আমার বাইক দিয়ে খেলবেন
বাঁশ লাগে না কার? বাঁশ দিয়ে তুমি ঘুরে ফেলা দিবা, বাঁশতে বেড়া দিবা, বাঁশে আড়া দিবা, রান্না করে লাগবে না বাঁশ। ওরা বাঁশে সব লাগাবি, এবার ওই বাঁশ হবো, বাঁশ বেঁচে বেঁচে চাল কিনে খাবি।
না?
পৌরসভায় চলে যাবে।
একদিকে বুদ্ধি খারাপ দেন নাই, কিন্তু কি বাইক দিবেন?
মোটা বাঁশ দেবো, মোটা বাঁশ।
তাই ঠিক আছে, কারণ আগে চাল দিয়ে তারপর কথা কই।
তাড়াতাড়ি হরায় আনতে ও থাকে কিন্তু আমার অবস্থা টাইট হয়ে যাবে না। মান সম্মান আছে না?
ও আচ্ছা ঠিক আছে। এই দাঁড়া, ও তো উত্তর দিতেছে, তোমার বললাম না তোমার ঘরে সবকিছু যাবি।
তুমি যাও।
হ্যাঁ দাঁড়াও শোনো, চেয়ারম্যান সাহেব মান এটা কেন গ্রামে এসে অনেকদিন পর।
দাঁড়ান চেয়ারম্যান সাহেবের।
আরে চেয়ারম্যান সাহেব মানুষ ইজ্জত আছে না, তুমি মিয়া গ্রামের বিদেশে তার অপমান করতেছো।
আরে মিয়া রাহেন, আমি টুপি খুলছি, আমি যে সময় মনে করছি সময় দিই।
আরে ছাড়ো, তোমার কয়লা আমি তো দিয়ে দেবো, আমি কইছি তোমার মাল সবকিছু পাঠাই দেবো এমনি আমি।
নাক মুখ পেঁচা মারবো। সারো
আরে মিয়া
সারো সারো।
সারো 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 সারো, ও পাগল পাগল।
পাগল মনে হয়।
ওই লোকাই নাকি?
ওরে শালা তুই টুপি ভরাই পারো না, খুলতে পারো না।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও, তোমার আমি দেখতেছি, যাও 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 যাও।
টাটা। মান সম্মান শেষ হয়ে গেল। আমি 100 চলো সামনে যাই, কি সব আসে ওই আমার মান সম্মান পুরো শেষ হয়ে গেল। আমি আর মুখ কারে দেখ কেমনি দেখো, টুপি টুপি খুলে আমার
আপনার কপাল ভালো যে আপনারা মারে নাই, এ তো পাগল।
আমার পাগল, এই পাগল ছাগল সব পুরো সব।
হ্যাঁ পাগল, হ্যাঁ
চেয়ারম্যানের জ্বালায় শান্তি নাই, চেয়ারম্যানের সালের জ্বালায় শান্তি নাই। কি করবো ওনাকে জ্বালায় ঘরের তে বাইরে এনে কষ্ট হয়ে যায় আমার। চেয়ারম্যান সাহেব, আপনার ছেলে কি শুরু করছে এগুলো?
বলো
আপনার শালকে জেলায় আপনার জেলায় ঘরের তে বেরেন দেয় না।
কি শুরু কেন, কি করছে আমার ছেলে? এমন কি এমন করছে তুমি তারা ওরা লাগাই দিছো আমার কাছে, আর উড়ে উড়ে লাগাই দিছো।
রিল্যাক্সে বলো।
আমি রাস্তা দিয়ে মাল নামায় আসতেছি, এখন আমার এক মুরব্বী কাকা সে বলে যে তোমাদের চেয়ারম্যানের ছেলে এ কি শুরু করে, মানে সে স্কুল থেকে বের হয়, আপনি ওই চেয়ারম্যানের ছেলে সে মাইকে ডিস্টার্ব করে কিসের জন্য?
হুম
চেয়ারম্যান সাহেব, আপনার সাল যা করতেছে আমাদের ইজ্জত মান সব শেষ হয়ে গেল।
হুম কি তো আমার থাকলে তোমাকে শেষ হবো, কে তো টেনশন করে তোমরা?
চেয়ারম্যান সাহেব ঠিকই বলছে, এই বাড়ি যায় যদি ছেলের বিচার না করেন তাহলে আপনার ছেলের কিন্তু খবর আছে। কিন্তু আপনার ছেলে যা করতেছে এ তো মনে করেন যে কিছু বলে না, খালি চেয়ারম্যানের ছেলে বলে কিছু বলে না, তাহলে কবে মনে করেন যে মায়ের দরকার রাস্তাঘাটে শুয়ে থাকে, এটা ঠিক আছে নাকি?
আমি বাড়ি যাই, ভাই আজকে একটা বিহিত করবো, ওই সালে তো করবোই, সাথে ওর মারও করবো, এক লগে সব বিচার করবো আজকে।
হ্যাঁ
যাই নি বাড়ি, আমি মাটা মতো মারা ঠিক নাই।
হ্যাঁ চলেন
চলেন চলেন।
সন্ধ্যার সময় এখানে যাবো তো, তাই বাপের কাছে যে 200 টাকা নেওয়া লাগবে, বন্ধু বান্ধব নিয়ে যাওয়া লাগবে, যাই নিয়ে আসি বাবার কাছে থেকে।
আল্লাহর পোলাটাতে কি শুরু করছে ওর লাগে আমার মুখ টুকা রইলো না এলাকায়। হ্যাঁ দাঁড়া, তোর তো সবাই আমি খুঁজতেছি, তোমার নামে সবাই তো আমার বিচার দেয়, আমি তো বলে তোমার মান সম্মান তো নাই আর ধ্বংস হয়ে গেল।
কেন বাবা, আমি কি করছি?
তুই বলে কার ওই কোন কার মেয়ের কাছে যাস, কই যাত্রা দেখতে যাস, কই বলে কি কত কিছু করস তুই।
কে কে বলেছে?
তোর আমি পড়াইছি কোন যাত্রা বাতা বিলে স্কুলতে পড়াইছি না, তোরে আমি যে এত সুন্দর করে মূর্খ বানাইতেছি, কি লেগে বানাইতেছি? তোরে আমি ঢাকা চাকরি দিব, ওই যে ইসে ডাস্টবিন পরিষ্কার করবি যাই জায়গা 50,000 টাকা বেতন পাবি জায়গা, আমার বাইরে জায়গা করে না আমার পরিবার তো আমার।
কি বলেন না বাবা, আমি কি করছি বলেন না?
তুই বলে কোন মেয়ের সাথে ঘোরো?
কে বলছে এই কথা?
আরে কি আমার সচিব টচিব সামনে আমার সবাই অপমান করে, আমার সবাই এসে ধরছে, আমার পিয়নের কথা কয়, আমার যে সচিবের সামনে এই কথা কইছে।
ওরা কিন্তু ভাঙ্গা দিব, ওকে ভাঙ্গা দিব। আমি কিছু করিনি।
ইলেকশন আর সামনে ইলেকশন, বেশি বাড়াবাড়ি করলে তোমার বাবার ট্যাঙ্কি ভুলে যাবো। তাহলে যে করে খাও ভাত পানি এ পাওয়া না পরে, বুঝো না? আস্তে আস্তে থাকতে হবে তোমার, আমি আস্তে আস্তে সব দেবো। টাকা পয়সা দিতেছি না, প্রতিদিন তোমার 1-1.5 লাখ টাকা দিয়ে আমি করতে দিই, সব গম চুরির টাকা দিয়ে দিই, বুঝো না? আমার তো মনে হয় বাড়িতে জমি খেত নাই, ওই ভাই কাজ করে ডাস্টবিন চাকরি করে, ওখান থেকে বাড়ায়, আর আমি যে এলাকায় কার মুরগি কার গরু কেমনে মারা যায় পৌরসভায় যা আসে সবই তোমারই, সবই তোমার মেরে তোমাকে খাই। বেশি বাড়াবাড়ি করবে না।
আচ্ছা বাবা, ওটা বাদ দেন, চুল ধরেন না। টাকা লাগবে 200, বন্ধু বান্ধব নিয়ে এখানে যা লাগবে টাকা দেন 200।
কি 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 কানে সমস্যা কি হয়েছে?
ও আমি টাকা চাইছি, এখন তো কানে তুমি শুনবাই না। টাকা চাইছি না আমি,
কি তব্য দিয়ে গেছে? তার একটু
দ্রব্য তো ধরবে, ধরবে না। আমি টাকা চাইছি, টাকা দিবা না তুমি? আমার টাকা লাগবে না 200? টাকা দিতে পারে না 200, আর 50,000 টাকা চাকরি দিবে আমাকে। তোমার কাছে লাগবে না, আমার মা আম্মুর কাছে টাকা নিবো আমি।
যা যা তোর মার কাছে টাকা গা পাবে নে, টাকা অনেক আছে পরে।
কোন নাপিতির গুলা তোমার কইছে তা আমি দেখে নেবানে, ও লাল বাতি জ্বালাই দিবানে, আমি যাই। কি ফিগার রে, আহা,
আজকে মা বাড়ি নাই রে, এনে একটু সন্ধ্যা মন্দ হয়ে গেছে, ঘরে যে একটু ডিজে মিজে বাজাই গিয়ে একটু শয়তান ময়তান হয়ে গিয়ে। আপনি কিরা?
তুমি আমার চিনো নাই? আমি তোমার ভাই। আন্টি কোথায়?
আম্মু তো নানাক বাসায় গেছে।
ও ভিতর চলো, এক গ্লাস পানি খাবো।
এই আপনি আমার ভিতরে আসবেন কেন? পানি
আর চলো না, চলো না, চলো চলো।
চেয়ারম্যানের যে কাম কাজ সব সাইরে ফেলে এলাম দিয়ে। কিরে মা, তুই কান্দিস কে? কি হইছে? কি হইছে? কি হইছে তোর? কি হইছে তোর?
আমার চেয়ারম্যানের পুলিশ ঘর বন্ধ করে নিয়ে কাজ করছে।
কি ওই চেয়ারম্যানের বলার এত বড় সাহস, সব তুই আমার মায়ের সাথে? দাঁড়া, আজকে চেয়ারম্যানে দেখাইতেছি আমি, তা সারলো দেখাইতেছি। তোর টেনশন করিস না, আমি দেখতেছি। সব তুই আমার মায়ের সাথে দেখাইতেছি, চেয়ারম্যান আমি দেখাইতেছি। চেয়ারম্যানের খবর আছে আজকে, ও আমার সব থেকে আমার মায়ের সাথে সব কাজ করে। ওই চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, কাজটা কিন্তু একদমই ঠিক হয় নাই।
হ্যাঁ কি হয়েছে, কি হয়েছে,
আপনার ছেলে
কি এমন করছো তুমি? লাফাইতেছো কি লেগে?
হ্যাঁ, আস্তে আস্তে বলেন আপনি, এত থাকে
আস্তে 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 কথা হয় না এই জায়গা। আপনার ছেলে আজে বাজে বাড়িতে যাওয়া কাম বানাইছে, সব খালি নারী চাইছে, কিছু এতদিন কিছু কই নেই, কিন্তু সব থেকে আমার মায়ের সাথে আজকে এই সব কাজ করলো, এটা কিন্তু ঠিক হলো না। ইয়ের একটা সূক্ষ্ম বিচার চাই।
আচ্ছা থাক থাক, তুমি তোমার মায়ের নিয়ে এসো, আমি পোলার নিয়ে আসি, এই জায়গায় বসি পাইছি শুনে থাকবো, মান থাকবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাথাটা ঠান্ডা করো।
এমনি আমি গমসুরি মেম্বার, বোঝো না?
ঠিক আছে ঠিক আছে, শোনেন
যাও। এই শালা দাঁড়াছিস কে? চেয়ার তাদের যা, মিটিং করা লাগবো।
চেয়ারম্যান সাহেব চল, যাও যে সব খুলে কবি। চেয়ারম্যান সাহেব, এই যে আমার মেরে নিয়ে আইছি।
ভাই তুমি বসো, আমি এর সুখ কেটে বিচার করতেছি। আমি বসো, আমার পোলা ডাকাইছি। এই দিকে গোলামের প্রতি এসে সামনে রাস্তাঘাট রকম করিস।
এখন শোনো, মান সম্মান তো তোমারও গেছে, আমারও তো নাই আগের থেকে, তো 420 চেয়ারম্যান এলাকার তো জানোই।
বেয়াদব পোলার কাহিনীটা দেখছো? এটা তো সবাই জানে।
কারণ ওই তোমার মায়ের সাথে আমার পোলা যদি এটা ই করাই দেই, তো তোমার কি কোনো সমস্যা হবো?
সমস্যা তো নাই, এটা আমার মায়ের কাছে শুনতে হবে সে কি রাজি আছে কিনা।
তোমার মায়েরা জিগাও, আমার পোলা তো রাজি না থাকলে রাজি করাবো না, জোর করে ওটা আর কি করাবো?
আচ্ছা
তো তোমার মায়ের আমি দেখি কি অবস্থা, কেমন কি আছে।
এই
তোমার আজ বসো বসো বসো, এটা দেখি। এটা তো ডাবের মতো ভালো। হ্যাঁ, আমি কি করবো, এই পোলা মান নমস্কার অকাম করে লাইছে, আমরা বিয়ে শাদী করাই দিই, আর এছাড়া কোনো রাস্তা নেই।
তা দেখেন,
আর
তা মা তুই কি করছিস, তুই কি রাজি আছিস?
কোনো যাই কাছে আয়, দিকে আয়।